দেখো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? এখনই আমার মেয়ের কতগুলো পার্সেল আসলো, যেগুলো আমি তোমাদের সামনে আনবক্সিং করব। দেখাই তাহলে খুলে একটা একটা করে। মেয়ে ক্যামেরার পেছনে আছে, আমি যদি বলতে না পারি ও বলে দেবে কোনটার কী নাম। প্রথমে একটা আনবক্সিং করছি, দেখো এটার মধ্যে কী আছে। এটা আবার পছন্দ না হলে রিটার্ন দিতে হবে, যাবে না মনে এটা?
যাবে।
মালগুলো যদি পছন্দ না হয় তাহলে আবার রিটার্ন যাবে।
মেকআপের এগুলো সব,
এগুলো সব মেকআপের। আমি কিন্তু এসব এত মেকআপ করি না, মেয়ে করে এগুলো। এই যে একটা আইকনিক দেখতে পাচ্ছ তুমি, হাইলাইটার।
এটা হাইলাইটার,
আচ্ছা, এই একটা রয়েছে, এইটা মেকআপের সব। আর এই একটা মেকআপের
ফিক্সার।
এই হলো তিনটে। পছন্দ হয়েছে না রিটার্ন যাবে? হয়েছে,
দেখবো।
আচ্ছা, ও দেখে যদি পছন্দ না হয় তাহলে এটা রিটার্ন যাবে। আচ্ছা, এটা এইদিকে রাখি। তারপর দেখো, তারপর আর একটা পার্সেল এসছে কি, এই একটা, এটা হচ্ছে চোখে
সানগ্লাস।
সানগ্লাসটা, এটা নিয়েছে দেখো একটা, দেখি সানগ্লাসটা কেমন। সানগ্লাসটাও যদি পছন্দ না হয় রিটার্ন যাবে। প্যাকিং কিন্তু খুব সুন্দর বন্ধুরা, বাবা হেভি। দেখি একটু চোখে দিয়ে কেমন লাগছে তোমরা জানাও। এটা তো আমি পরবো না, মেয়ে পরবে। এই যে দেখেছ, এটা হচ্ছে তোমার সানগ্লাস। আমার তো খুব পছন্দ, তোমাদের কেমন লাগছে জানাও। পছন্দ?
অবশ্যই খুব সুন্দর।
অবশ্য খুবই সুন্দর, তাই বলছি পছন্দ। এটা হয়ে গেল সানগ্লাস, তাহলে এটা রিটার্ন যাচ্ছে না, বুঝেছো?